ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ গোপালগঞ্জে প্রথমবারের মতো আসতে পেরেছি। আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের এই আগমনকে সফল ও সার্থক করে তোলার জন্য গোপালগঞ্জ গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন আমাদের নেতৃবৃন্দ যারা পরিশ্রম করে সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই পথসভা আয়োজন করেছেন এবং সার্থক করেছেন, তাদেরকে ধন্যবাদ। বিশেষ ধন্যবাদ জানাই আজকে প্রশাসনের ভাইদেরকে, যারাও এই আয়োজনকে নির্বিঘ্নে সম্পন্ন করার একটা পরিবেশ তৈরি করেছেন। কিন্তু একই সাথে গোপালগঞ্জের মানুষের কাছে আমি একটা অভিযোগ দিয়ে যেতে চাই, সেটি হচ্ছে আমরা বাংলাদেশের অত্যন্ত একটা কর্তৃত্ববাদী শাসনের সময় ফ্যাসিবাদের উত্তল দিনে লড়াই করেছি, রাজপথে মিছিল করেছি। সেই মিছিল করতে গিয়ে আমাদের রক্ত ঝরেছে, আমরা হামলার শিকার হয়েছি, আমরা মামলার শিকার হয়েছি, আমাদের শারীরিকভাবে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি, কিন্তু হাল ছেড়ে দেই নাই। আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করি নাই। আমরা গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য গত এই ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি। আমরা আজকে আপনাদের কারো সন্তানের মতো, কারো ভাইয়ের মতো আমরা এখানে এসেছি। আমরা একটা পথসভা করব, কিন্তু আজকে আমাদেরকে কেন এতগুলো আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের সংখ্যার চেয়ে বেশি সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী, গোপালগঞ্জের মানুষের যে দীর্ঘদিনের ট্রেডিশন, ঐতিহ্য, তাদের যে আতিথেয়তা, সেটার কিন্তু বিপরীত একটা দৃশ্য উপস্থাপন করে। যদিও আমরা শতভাগ আত্মবিশ্বাসী যে গোপালগঞ্জের মানুষ আমাদের সাথে দুর্ব্যবহার করবে না, তারা আমাদেরকে অতিথি হিসেবেই গ্রহণ করবে, কারণ আমরা তাদের অতিথি। কিন্তু তারপরেও কিছুদিন আগে যেহেতু একটি অঘটন ঘটে গিয়েছে, যার ফলে প্রশাসন, আমাদের নেতা কর্মীরাও অনেকে হয়তো মনে করেছে একটু একটা নিরাপত্তা ব্যবস্থা নিলে সেটা আমাদের সকলের জন্য ভালো, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো যাবে। কিছুদিনের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেখানে আমি শুনেছি প্রায় 18,000 মানুষ নাকি মামলার আসামি হয়েছে। তো এই যে 18,000 পরিবারের যে ভোগান্তি, দুর্ভোগ, কষ্ট, সেটা কি কারোর জন্য ভালো কিছু হয়েছে? আমি কিন্তু ব্যক্তিগতভাবে চাইনি বা আমরা এটা প্রত্যাশা করি না। সুতরাং আমি আমার প্রিয় গোপালগঞ্জের ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা দেখেছেন গত 16 বছরে আওয়ামী দুঃশাসনে অসংখ্য মা বোনের কোল খালি হয়েছে, আমাদের অসংখ্য ভাই বোনেরা গুম হয়েছে, 6 শতাধিক মানুষ, ৩,৫০০ মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই জুলাই গণ অভ্যুত্থানে ২,০০০ মানুষকে প্রাণ দিতে হয়েছে, ৩২,০০০ মানুষের অঙ্গহানি হয়েছে। এগুলোকে আমরা পারবো না। আমাদের চোখের সামনে সেই দৃশ্যগুলো রয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে যান, ফেসবুক, টুইটার, ইউটিউব, বিভিন্ন ডকুমেন্টারি দেখেন কিভাবে নিষ্ঠুরভাবে ওই এপিসিতে গোপালগঞ্জ থেকে আমরা দেখেছি আমাদের ছাত্র নেতাদের যেমনি ভাবে জীবন রক্ষা করা হয়েছে, ওই একই এপিসি থেকে ইয়ামিন নামক একজন তরুণকে মেরে রক্তাক্ত করে এপিসি থেকে ফেলে দিয়েছে। আমরা দেখেছি কিভাবে মানুষকে গাড়ির মধ্যে, ঘরের মধ্যে পুড়িয়ে মেরেছে। এই পৈশাচিকতা, বর্বরতা যারা চালিয়েছে এবং এর সাথে যারা জড়িত তাদের বিচার অবশ্যই এদেশে হবে। সেই অপরাধে যারাই জড়িত থাকুক, সেই দুর্বৃত্তায়নে যারাই জড়িত থাকুক, তারা দেশের শত্রু, জাতির শত্রু, মানবতার শত্রু। তাদের বিচার যদি না হয়, আগামীতেও একই জিনিসের পুনরাবৃত্তি হবে। আপনারা কি চান আগামীতে কেউ ক্ষমতা এসে এইভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে গুম করবে, খুন করবে, মায়ের কোল খালি করবে, বোনকে বিধবা করবে? এগুলো আপনারা চান? নিশ্চয়ই আপনারা চান না। তাই আজকে আমি আমার বক্তব্যের শুরুতেই বলেছি, ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ গোপালগঞ্জ আমাদের বাঙালির মুক্তি সংগ্রামের অবিসংবাদিত প্রাণ পুরুষ শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে সাংবাদিক ও বামপন্থী রাজনৈতিক নেতা নির্মল সেন, ইতিহাসবিদ রমেশ চন্দ্র মজুমদার, মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুর থেকে শুরু করে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের রকিবুল হাসান, সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম, চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত থেকে শুরু করে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি এই মধুমতির তীর বিধৌত এই গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছে। এই গোপালগঞ্জের নিশ্চয়ই অবশ্যই শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, সব মানুষ খারাপ না, বেশিরভাগ মানুষই ভালো। নির্বিচারে মানুষকে হয়রানি, মামলা দিয়ে জুলুম তাদের উপরে করবেন না। একই সাথে আমাদের সাধারণ সম্পাদক যেটি বলেছে, আপনাদেরকে সেই জায়গাটিতেও আমি একটু অ্যাড্রেস করতে চাই যে পরিষ্কারভাবে আমরা বলছি, এই দেড় দশকে।
লড়াই করে আজকে যে নতুন বাংলাদেশ বিনির্মাণের সংগ্রাম করছি, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ এদেশের মানুষ ঐক্যবদ্ধ করার জন্যই আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বাংলাদেশে ছুটে বেড়ানো। আমাদের গত শুক্রবার ব্রাহ্মণবাড়িয়ায় প্রোগ্রাম ছিল, তার আগের শুক্রবার রাজশাহীতে প্রোগ্রাম ছিল, তার আগের শুক্রবার কুমিল্লায় প্রোগ্রাম ছিল, আজকেও বিকেলে যশোরে একটি সমাবেশ রয়েছে। সেই সমাবেশে যাওয়ার পথেই আমরা আপনাদের ভালোবাসার জায়গা থেকে আপনাদের এই গোপালগঞ্জে, আপনারা হয়তো চিনেন না, এরকম ছোট ছোট যারা ওই ফেসিবাদের উত্তাল সময়ে এই গোপালগঞ্জে তারুণ্যের ছাত্র ছিল ইসমাইল হোসেন, তিনি অ্যাম্বুলেন্স আটকে ভিআইপি প্রোটোকল দেওয়া হচ্ছে সেটার প্রতিবাদ করায় ইন্টারমিডিয়েটের একজন শিক্ষার্থী তিনি কারাবরণ করেছিলেন। তখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের লোকেরা গর্ব করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকে সমর্থন করে জেলে গিয়েছিলেন। সেই বঙ্গবন্ধুর আওয়ামী লীগের সময় ইসমাইল অ্যাম্বুলেন্সে রোগীর প্রাণ বাঁচানোর কথা বলতে গিয়ে কিন্তু জেলে গিয়েছে। সুতরাং আওয়ামী লীগ মুখে যেটা বলেছে অন্তরে সেটা বিশ্বাস করে নাই। আমার বাম পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আমাদের এই রাজশাহীর ছেলে কিন্তু গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছিল তোহা, সেই উত্তাল সময়ও ফেসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে শিক্ষার্থীদের অধিকার আদায় সহ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে এই গোপালগঞ্জ থেকে ওই সময় আওয়াজ তুলেছে। আমাদের এই গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাকালীন যুবনেতা থেকে দলের সভাপতি আলামিন সর্দার থেকে শুরু করে আমাদের আরো একজন কন্টেন্ট বানায় এবং সবচেয়ে ডেডিকেটেড এইখান থেকে প্রত্যেকটি ঢাকার কর্মসূচিতে যায় মোল্লা ইব্রাহিম থেকে এরকম অনেক তরুণ নেতৃবৃন্দ আছে। নাম বলতে গেলে আরো 5 থেকে 7 মিনিট লাগবে, সময় নাই, মাফ করবেন সবার নাম বলতে পারি নাই। কিন্তু যেই কথাটি বলতে চাচ্ছি, এরকমের তরুণেরা ওই উত্তাল সময়েও গোপালগঞ্জ থেকেও একটা নতুন ধারার রাজনীতি সূচনা করার জন্য আওয়াজ উঠেছে। তারা 10, 15, 20 দিনের আন্দোলন থেকে নেতা হয় নাই, হঠাৎ করে নেতা হয়ে যায় নাই। তারা একটা পলিটিক্যাল প্রসেসের মধ্যে দিয়ে, ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আজকের এই জায়গায় এসেছে। এবং আপনারা দেখেছেন আমাদের সুযোগ ছিল, আমরা যদি সুবিধাবাদী রাজনীতি করতাম শেখ হাসিনার ক্যাবিনেটে সবচেয়ে ভালো মন্ত্রী হতাম, শত সহস্র কোটির মালিক থাকতাম। আমরা সেটার সাথে আপোষ করি নাই। আমরা মুখে যেটা বলেছি অন্তরে সেটা ধারণ করেছি। সেই কারণেই এই গণ অভ্যুত্থানের পরে আমরা বলছি, এই যে প্রতি গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব, সেটা 52-র ভাষা আন্দোলন থেকে 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং এই 24-এর গণ অভ্যুত্থান সংগ্রামে এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সাধারণ মানুষের সন্তানেরা জীবন দেয়, রক্ত দেয়, কিন্তু তার ফল ভোগ করে ওই শহরের শিক্ষিত এলিট শ্রেণীর লোকেরা। সেই জন্য আমরা বলেছি রাজনীতিকে জনগণের কাছে নিয়ে যেতে হবে, রাজনীতিকে জনগণের করতে হবে, আপনাদেরকেও জনগণের প্রতিনিধিদেরকে নেতা বানাতে হবে। আপনাদের সামনে সুযোগ এসেছে, আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমি বলবো না গণ অধিকার পরিষদের প্রার্থীরাই দুধে ধোয়া তুলসী পাতা। যারা ভালো কাজ করে, যারা ভালো কিছু করতে চায়, তাদেরকে এমপি বানান, তাদেরকে নেতা বানান। এলাকার উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে, এলাকা ভালো থাকবে, দেশ ভালো থাকবে। ইতিবাচক রাজনীতি এই দেশে প্রতিষ্ঠা করতে চায়। সেই কারণে আমরা বলছি, এই গণ অভ্যুত্থানের পরে শুধুমাত্র একটা নির্বাচন হলেই দেশের চেহারা বদলে যাবে না, জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে না। জনগণের যে রাষ্ট্র প্রতিষ্ঠার যে জন আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নে রাষ্ট্র সংস্কার করতে হবে, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করতে হবে। পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসনকে রাজনৈতিক দলগুলো যেন তাদের দলীয় বাহিনীতে পরিণত করতে না পারে, দলীয় স্বার্থ ব্যবহার করতে না পারে, সেজন্য তাদের নিয়োগ পদোন্নতির বিভিন্ন প্রক্রিয়ায় সংস্কার এনে তাদেরকে একটা জনবান্ধব প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। রাজনীতিবিদরা যেন ক্ষমতার অপব্যবহার করে সরাকে সরা জ্ঞান মনে না করে, সেই জন্য আমাদের সংবিধানে যেই কথা বলা আছে, পৃথিবীতে স্বীকৃত আইন সকলের জন্য সমান, সেটি শুধুমাত্র বক্তব্য বিবৃতিতে কিংবা কাগজের আপনার পাতায় লিপিবদ্ধ থাকতে হবে না, সেটির বাস্তবায়ন করতে হবে। একটি দেশ কতটা এই দেশের ট্রাফিক সিস্টেম যত সুশৃঙ্খল, যত গোছানো, সেই দেশের আইন শৃঙ্খলা তত ভালো। কাজে আজকে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবাই কথা বলছেন, কিন্তু গত এক বছরেও খুব বেশি সিস্টেমের উন্নতি আমরা দেখি। দেখেন, পুলিশকে এরশাদের সময় গালি দিতে এরশাদের পেটোয়া বাহিনী, হাসিনার সময় গালি দিতে হাসিনার পেটোয়া বাহিনী, খালেদা জিয়ার সময় গালি দিতে খালেদা জিয়ার।
দোষটা কি পুলিশের নাকি সিস্টেমের? যেই সিস্টেম পুলিশকে ক্ষমতাসীনদের পেটোয়া বাহিনীতে পরিণত করে, সেই সিস্টেম বদলানোর কথা আমরা বলছি। সেই কারণে আমরা বলছি, নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য পুরানো রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে দিয়ে নির্বাচন হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। তাই নির্বাচনে নতুন বন্দোবস্ত যেটি আমরা আলোচনা করছি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে হবে। এইভাবে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে পর্যায়ক্রমে এগিয়ে যেতে হবে। আমরা বলছি, আমাদের একটা স্বাধীন বিচার বিভাগ থাকবে, আমাদের একটা স্বাধীন গণমাধ্যম থাকবে, আমাদের নাগরিকদের মর্যাদা এবং অধিকারকে সুরক্ষিত করার জন্য সংবিধান লঙ্ঘন করতে পারবে না। সংবিধান হবে নাগরিকদের অধিকারের রক্ষা কবচ। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এই সংস্কারের পক্ষে থাকেন, তারুণ্যের নতুন রাজনীতির পক্ষে থাকেন, তাহলে আপনাদেরকে গণ অধিকার পরিষদের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা ছড়িয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব নয়। প্রতিশোধ কেবল প্রতিহিংসাই বাড়াবে এবং সেই প্রতিশোধ প্রতিহিংসার আগুনে কেবল সমাজ পুড়তেই থাকবে। আমরা সেখান থেকে বের হয়ে আমরা একটা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা একটা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। এটি কেবলমাত্র তরুণদের দ্বারাই সম্ভব। তাই তারুণ্যের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদের সমর্থন এবং সহযোগিতা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। শেষ করার আগে দুটো স্লোগানের মধ্যে শেষ করতে চাই, যেটি আমাদের দলীয় স্লোগান, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের
আমাদের অঙ্গীকার, জনতার অধিকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে
দেশ হবে জনতার, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ পরিষদ, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদের সাথে থাকুন।
অঙ্গীকার, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ,
আল্লাহ হাফেজ।